আসসালামু আলাইকুম, স্বপ্না কুকিং টেকনিক নতুন একটি রেসিপি দেখার জন্য স্বাগতম জানাই। আজ আমি শেয়ার করব দুইটি ডিম দিয়ে বেকারি স্টাইলের ভ্যানিলা কেক রেসিপি। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বোলের ভিতরে দুইটা ডিম নিয়েছি। ডিমের ভিতরে চিনি দিয়ে দিচ্ছি। হ্যান্ড গ্রেটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাতে সময় নিয়ে স্মার্ট বিটার তৈরি করে নিতে হবে। স্মার্ট বিটার হয়ে গেছে। এরকম সাইজের ছাকনা নিয়েছি। ছাকনার ভিতরে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এই উপাদানগুলো ছাঁকনি দিয়ে সেঁকে নিচ্ছি। সেঁকে নিলে কেকটা ভালো হয়। হ্যান্ড গ্রেটার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ভিতরে লেবু দিয়ে দিচ্ছি। ঘন স্মার্ট বেটার তৈরি করতে হবে। পেপারটা গোল করে কেটে নিয়েছি। বাটির ভিতরে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাত দিয়ে মিশিয়ে দিচ্ছি। বোলের ভিতরে পেপারগুলো দিয়ে দিচ্ছি। বাটির ভিতরে পেপারগুলো দিয়ে দিচ্ছি। বাটির ভিতরে বেটারগুলো দিয়ে দিচ্ছি।
আগে থেকে কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট হিট করে নিয়েছি। কড়ার ভিতরে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। কড়ার ভিতরে কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট হাই হিটে জাল দিতে হবে। তারপর মিডিয়াম আঁচ জাল দিতে হবে। 40 মিনিটের মধ্যে ঢাকনা তোলা যাবে না। 40 মিনিট পর ফিরে আসছি। ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। সুই দিয়ে দেখে নিচ্ছি কেকটা হয়ে গেছে। কেকটা চুলো থেকে নামিয়ে নিচ্ছি। কেকটা দেখতে অনেক সুন্দর লাগছে। চাকু দিয়ে চারপাশে ছাড়িয়ে নিচ্ছি। চাকু দিয়ে কেকটা কেটে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগলে অবশ্যই subscribe করবেন। অলরেডি যারা subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।